আসসালামু আলাইকুম, আমি লাকি, আমার লাকি আহমেদ আইডি থেকেই লাইভে আসলাম। দুঃখের সহিত আপনাদেরকে জানাতে এসেছি যে সত্য সংবাদ প্রকাশ করতে গিয়ে এক সাংবাদিক যখন আরেক সাংবাদিকের দ্বারায় হেনস্থার শিকার হয়, বলতে গেলে এখন আপনাদেরকে বলতে চাই একটি সত্য ঘটনা আপনাদেরকে জানাতে এসেছি। গত আঠাইশে আগস্ট আনুমানিক ছয়টার দিকে আরেক সোর্সের মাধ্যমে আমরা খবর পাই, গুটাটিকর বিভাগীয় কমিশনারের কার্যালয়ের অপোজিট সাইটে oyster food products oyster Wonder yes Wonder food products এই কোম্পানিতে অবৈধ একটি হাইড্রোলিক পিকআপ ট্রাক প্রায় একশো বস্তা অবৈধ চিনি নিয়ে আসে। ঠিক তখনই যখন আমাদের কাছে তথ্য আসে, তখন আমি ফয়সল ভাই, প্রাইভেট ডিটেকটিভের ফয়সল ভাই এবং কামরুল হাসান জুলহাস ভাই আমার সম্পাদক, তখন আমরা তিনজন একসাথে এই ঘটনাস্থলে যাই, ওয়েন্ডার ফুড প্রোডাক্টস কোম্পানিতে যাই। যাওয়ার পর ফয়সল ভাই গেটের কাছে দাঁড়ানো, ভাই বলতেছেন লাকি আপনারা দুইজন যান। তখন আমি এবং আমরা দুজন ভিতরে ঢুকি, আমি কামরুল হাসান জুলহাস আমরা দুজন দুজন ঢোকার পর ম্যানেজারের কাছে জিজ্ঞেস করি, ম্যানেজারকে খুঁজে বের করি এই কোম্পানির দায়িত্বে যিনি আছেন। তখন ম্যানেজার কাছে গেলে উনি আমাদের পরিচয় জানেন, আমরা বলি যে আমরা এই এখান থেকে এসেছি, আমাদের পরিচয় দিয়ে দেওয়ার পর উনি বলছেন, উনি ওনার নামটা হচ্ছে, ম্যানেজার হচ্ছেন আবুল বাশার। উনি ওনাকে কামরুল হাসান জুলহাস ভাই জিজ্ঞেস করলেন এই অবৈধ চিনির ব্যাপারে জিজ্ঞেস করলেন যে একটু আগে একটি ট্রাক আপনাদের কোম্পানির ভেতরে ঢুকেছে, আমরা নিজ চোখে দেখেছি বা আমরা জানি, আমাদের কাছে ভিডিও ফুটেজ সহ এগুলো তথ্য রয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন? উনি বলতেছেন যে তখন আবুল বাশার, এই কোম্পানির ম্যানেজার আবুল বাশার বলেন, সকল বিস্কুট কোম্পানি ইন্ডিয়ান চিনির উপর নির্ভরশীল। উনি আরো বলেন যে কোর্ট থেকে নিলামের মাল আমরা নিয়ে আসি, ক্রয় করে নিয়ে আসি। তখন পুরনো রিসিপ্ট আমাদেরকে দেখান। তখন রিসিপ্টটি দেওয়ার সাথে সাথে আমি তারিখ দেখি, দেখে দেখা যায় যে তারিখ মানে আঠাশ তারিখের তারিখটা মিলে না। তখন আমি বলি না, এই রিসিপ্ট তো আজকের তারিখ না, আপনি সত্য স্বীকার করবেন কি না বলেন, আমাদের কাছে ডকুমেন্টস আছে। তখন উনি বয় এক পর্যায়ে স্বীকার করে ফেলেছেন আমাদের কাছে যে হ্যাঁ আসলে একটু আগে ঠিক আছে একটি ট্রাক ঢুকেছে, একশো বস্তা চিনি ছিল, অবৈধ চিনি, এবং একশো বস্তার মধ্যে আশি বস্তা অন্য জায়গায় কোম্পানিতে নামিয়ে দেওয়া হয়েছে, আশি বস্তা আমাদের কোম্পানিতে ঢুকেছে। আমাদের দুইজনের কাছে উনি স্বীকার করেন। তখন আমি বলি আপনি বস ম্যানেজারের কাছে, বাসারের কাছে জানতে চাই যে এই কোম্পানির পার্টনারশিপে কারা কারা রয়েছে। ঠিক তখনই চোখ পড়ে যে দেয়ালের দিকে সৈফুল আমিন বাকের পনেরো নং ওয়ার্ড কাউন্সিলর, উনার পোস্টার লাগানো, নির্বাচনী পোস্টার লাগানো টিফিন মার্কা। তখন উনি বলেন হ্যাঁ, সৈফুল আমিন বাকের উনি এই কোম্পানির পার্টনারশিপে রয়েছেন। এবং আমি বলি যে আর কয়জন রয়েছেন, এই উনাদের নাম বলেন। তখন দেখি উনি গাড়ি মুশি করেন। এর মধ্যে উনি বলেন যে হ্যাঁ, আমি ফোন লাগিয়ে দিচ্ছি। উনি যেন কাকে একটা ফোন দিলেন। দেওয়ার পর উনি বলছেন সাংবাদিক মঈনুদ্দিন। আমি প্রথমে ভাবছিলাম মঈনুদ্দিন মঞ্জু ভাই কিনা। তখন উনি উনি বলেন না, ম্যানেজার বাসার বলছেন যে না, উনি আধুনিক কাগজের সম্পাদক মঈনুদ্দিন। তখন কামরুল ভাইকে ফোন ধরিয়ে দেন যে উনার সাথে কথা বলেন, আমার বন্ধু উনি, উনার সাথে কথা বলেন। তখন কামরুল ভাই মঈনুদ্দিন ভাইয়ের সাথে কথা বলেন। মঈনুদ্দিন ভাই বলতেছেন কেন আপনারা এখানে আসছেন? তখন ভাই বলছেন যে ভাই, আমরা তো একটি ট্রাক অবৈধ চূড়া চিনি, অবৈধ চিনির একশো বস্তা ট্রাক একটা আসছে, সত্য নিউজ আমরা জানছি, ভিডিও ফুটেজ সহ আমাদের কাছে ডকুমেন্টস আছে, এই জন্য আসছে। ম্যানেজার কাছ থেকে জেনে সত্যতা সত্য পেয়েছি এবং উনি নিজেও স্বীকার করেছেন আমাদের কাছে। প্লিজ জানাবেন আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা, দয়া করে আপনারা জানাবেন। তখন উনি বলেন, কামরুল ভাই বলতেছেন যে ম্যানেজারও স্বীকার করছেন যে হ্যাঁ, অবৈধ চিনি একটু আগে আসছে, ট্রাক আসছে। তখন মঈনুদ্দিন ভাই বলেন কামরুল ভাই চলে যান, আমি পরে আপনার সাথে কথা বলবো, এখান থেকে চলে যান। তখন যখন এটা বলি ফোনটা রেখে দেন, আবুল বাশারে ফোনটা রেখে দেন। দেওয়ার পরে এক কথায় আবুল বাশার এখানে একটা দাপটের ক্ষমতা দেখানোর চেষ্টা করেছে উনি, যে আমার মানুষ আছে, আমার মানুষের সাথে কথা বলেন। তখন আমি বাইকে বললাম, আড়ালে নিয়ে বাইকে একটু বললাম, ভাই ওনারা অবৈধ ব্যবসার সাথে সাংবাদিক মঈনুদ্দিন ভাইয়ের সম্পর্কটা কি? তখন আমি আমি ভাইকে এটা বলি, কামরুল ভাইকে, ভাই এই পার্টনারশিপে যারা রয়েছেন ওনাদের নামটা আমি কৌশলে নিয়ে আসি, আপনি একটু, আমরা একটু পরে যাই। তখন আমি বাসার ম্যানেজারকে আবার বলি যে আপনি নামটি দয়া করে দেন, কে কে এখানে পার্টনারশিপে রয়েছে। উনি গাড়ি মুশি করতেছে, মানে দিবে কি দিবে না এরকম ভাব। তখন ভাই আর আমি গেটের গেট থেকে বের হয়ে যাই এবং উনি যাবার আগে এটাও বলেন যে প্লিজ দয়া করে আপনারা এই নিউজটা প্রকাশ করবেন না, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি নিউজ প্রকাশ করবেন না। তখন ভাই আর আমি গেটের বাহিরে যাই, ফয়সল ভাই মানে ফোন দিচ্ছে ভাইকে বাহিরে যাওয়ার জন্য। তখন বাহিরে যাই, ফয়সল ভাইকে জানাই বিষয়টা। ফয়সল ভাই বলে, লাকি চলো আমরা লাইভে আসবো, তুমি তোমার সিলেটের চিত্র দিয়ে লাইভে আসবো, আমি প্রাইভেট ডিটেকটিভ, আমি এটা দিয়ে লাইভে আসবো, আর তালাশ টিভি দিয়ে লাইভে আসবো, তিনটা দিয়ে আমাদের লাইভে আসার কথা। এখন হঠাৎ এর মধ্যে ফোন আসে কামরুল ভাইয়ের কাছে, ওনার সাথে দুজন মানুষ আসছে দেখা করার জন্য। তখন ভাই আমাদেরকে রেখে গেটের বাইরে রেখে উনি চলে যান ওনাদের সাথে দেখা করার জন্য। ঠিক আধা ঘন্টা পর তখন ফয়সল ভাই আমি যাবার আগে আবার ঢুকি গেটের ভিতরে, ফয়সাল ভাই, আমি, কামরুল ভাই একসাথে নিউজ করার উদ্দেশ্যে ঢুকি। আমরা যখন লাইভে ঢুকবো, আমরা মোবাইল সেট করতেছি, ঠিক ফয়সাল ভাই একটু ভিতরে গিয়ে ভিডিও নিয়ে নিছে। এর মধ্যে ফয়সাল ভাইয়ের সাথে ম্যানেজার বাসার আবুল বাসার খুবই খারাপ আচরণ করে, কে আপনি, কি, কেন ঢুকলেন, কেন না বলে জিজ্ঞেস করে ঢুকলেন, এরকম খুব খারাপ আচরণ করছে। করার পর ফয়সাল ভাইও ওনার সাথে তর্ক বিতর্কে যখন জড়িত হচ্ছে, তখন আমি বলি, ভাই ঝগড়া করা লাগবে না, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নিউজ করা। আমরা যদি লাইভ না মারতে দেয়, ওরা বাধা দেয়, তাহলে আমরা নিউজে যাবো, নিউজ করবো, সমস্যা কি? আমাদের কৌশলে আমাদের তথ্য দরকার, ঝগড়া করলে তো তথ্য পাইতাম না। তখন ফয়সাল ভাইরে বুঝে আমি আবারও গেটের কাছে আমরা চলে আসি তিনজন। আসার পর যখন বাইরের ফোন আসে তখন কার সাথে দেখা করতে যান উনি, আর আমরা গেট থেকে বের হয়ে একটু একটু সামান্য বাইক একটু দূরে আসি, বিভাগীয় কমিশনারের কার্যালয়ের একটু সামনে এদিকে যাই। যাওয়ার পরে বাইও আসেন, তখন ফয়সাল ভাই বলে, লাকি, মইনুদ্দিনকে একটা ফোন দাও। কেন, উনি কি বলছে, লাউডে দাও, আমি শুনবো। তখন আমি আবার মইনুদ্দিন ভাইকে আমি ফোন দিই, দিয়ে বলি, ভাই আমি লাকি, যুগ যুগান্তর পত্রিকার সিলেট জেলা প্রতিনিধি এবং সিলেটের চিত্র তালাশ টিভিতেও রয়েছে ভাই। তখন ভাই বলে, তোমার সম্পাদককে? আমি কই, ভাই আপনি আমাকে চিনছেন না, নির্বাচনের সিটি নির্বাচনের সময় তো আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি কাজ করেছি, আপনি ভালো করে দেখেন আমি লাকি। তখন বলছেন, হ্যাঁ হ্যাঁ লাকি চিনছি। তখন বললাম, ভাই বলছে কি হয়েছে, যে ভাই ওলা একটি ট্রাকে পিক আপে করে একশো বস্তা অবৈধ চিনি ঢুকেছে এই ওয়ান্ডার ফুড প্রোডাক্টস কোম্পানিতে, আমরা নিউজ করতে আসছি ভাই। তখন ভাই বলতেছে, না, বড় বড় হাতি চলে যায়।